শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর বাপি কবিতা ব্লগ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। দেখো আজকে সকালে আমার ছেলে বাজার গিয়েছিল, বলছি শাক আনার জন্য। এখন দেখো কোনো অন্য শাক মনে হয় পাইনি, বেলা হয়ে গেছে, তার জন্য লাউ শাক নিয়ে আসলো। আমার ছেলে লাউ শাকটা ভীষণ ভালোবাসে, তার জন্য লাউ শাক নিয়ে আসলো। দেখো এখানেই এক আটি এনেছে, তাই কি দাম পাওয়াই যায় না, সকালে না গেলে কোনো শাক পাওয়া যায় না, দেরি হয়ে গেছে। দেখো তাই আজকে শাক রান্না করব। কালকে রাধা অষ্টমী, আজকে তো নিরামিষ খেতে হবে, তার জন্য বললাম যে যা শাক নিয়ে আয় আর ডাল কিছু বানিয়ে নেই। খেতে গেলাম, খেতের থেকে কয়টা দেখো ডাঁটা শাক পেয়েছি, ডাঁটা শাক নিয়ে এসেছি। এখন এই কয়টা শাক কী রান্না করবো, এই লাউ শাকের সাথে দিয়ে দেবো। শাকটা ভালো আছে, কচি আছে একদম। এখন শাকগুলো একটু বেছে নেই। শাক রান্না করবো। আর ডাঁটাগুলো আছে না, ডাঁটাগুলো দিয়ে আলু দিয়ে একটু শুকনা শুকনা করে তরকারি বানাবো। সম্পূর্ণ ডাঁটা শাকের মধ্যে দেবো না, এগুলো একদম কুচি, এগুলো শাকে দেবো। এখনও মানে বেশি একটা বাজারে শাক উঠে না না, তার জন্য বেশি পাওয়া যায় না। সকালে যেতে হয়, সকালে গেলে তাও পাওয়া যায়, দেরি হয়ে গেলে আর পাওয়া যায় না। আর আমরা তো এত সকালে যেতেই পারি না। আমার রান্না বসিয়ে দিয়েছি, শুনো কিছু। এই দেখো আমার ছেলে স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, এখনই চলে যাবে। টাকা একটু আমার দিকে বাবা, টাকা হাই করে দেশে বেড়ে। ও ভীষণ লজ্জা পায়, ও ক্যামেরার সামনে আসতেই চায় না, আমার ভীষণ লজ্জা। পেনটা আবার বলটাস কেন? হুম
হুম, বেশি লম্বা হয়।
তাই সাইকেল নিয়ে এখনই চলে যাবে। ওর পা ওর সাথে আরও দুই তিনজন যায় একসাথে, আমাদের পাশের বাড়িরই। শোনো, হাই শোনো,
একদিন
দেখো সোনুর দাদা স্কুলে যাচ্ছে, তাই সোনু দেখো কিভাবে শুয়ে আছে, মনটা মন খারাপ করে। ওই দেখ দাদা যায় যায় যায়। তুই যাবি? তুই যাবি স্কুলে? যাবি? যাবি? ভাত খাবি না? যা খাগা। দেখো আজকে কি রোদ উঠেছে, ভীষণ রোদ, তাকানোই যায় না বাইরে। একটু হাওয়া বাতাস নেই, যেদিন বৃষ্টি থাকে সেই দিন হাওয়া থাকে, যেদিন রোদ উঠে সেদিন আর মানে হাওয়া নেই, ভীষণ গরম লাগে। আ দিছে তো বাবা, বোতল নিয়ে যা। হ্যাঁ জলের বোতল নিয়ে যা। দেখো একটু আগে কি সুন্দর পরিষ্কার আকাশ ছিল, কি রোদ ছিল আজকে, এখনই দেখো কীরকম হাওয়া চালু হয়ে গেছে। আর হাওয়াটা ভীষণ ভালো লাগছে, গরমের মধ্যে হাওয়া চালিয়েছে, শুকনো হাওয়া, খুব মানে আরাম লাগছে। হঠাৎ করে চলে আসলো, আকাশ কিন্তু পরিষ্কার, তার মধ্যে কীরকম হাওয়া চালু হয়ে গেছে। দেখো উঠানে কীরকম পাতা পড়েছে, হাওয়ায় এরকম মানে হাওয়া চালিয়েছে, একদম পাতায় ভরে গেছে আমাদের বাড়িঘর। এগুলো আবার পরিষ্কার করতে হবে। খুব ভালো লাগে এরকম গরমের মধ্যে হাওয়া চালু হলে, খুব মজা লাগে। সোনু দেখছে, আর আমাদের ছাগলের বাচ্চাটা কি সুন্দর ঘুরে ঘুরে পাতা খাচ্ছে। দেখো পরিষ্কার আকাশের মধ্যে কি সুন্দর হাওয়া শুরু হয়ে গেছিলো, এখন দেখো আবার কীরকম বৃষ্টি নেমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে। দেখো দেখতে দেখতেই কীরকম বৃষ্টি চলে আসলো, ভাবতেই পারিনি আজকে বৃষ্টি আসবে, এত সুন্দর আকাশের মধ্যে বৃষ্টি। আর এই দেখো এই টবটার মধ্যে মাটি রেখেছি, তোমরা বলবে কিসের জন্য মাটি রেখেছো। কালকে মাটি এনে একটু শুকিয়ে তারপরে টবের মধ্যে মাটিগুলো দিয়েছি, দিয়ে এখানে না বেগুনের বীজ গাড়বো। মানে আমাদের তো বীজ রোপণ করার জায়গা নেই, বাইরে যদি করি তাহলে তো বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে, তার জন্য এগুলো মানে গামলার মধ্যে করব, বারান্দায় রেখে দেবো যখন বৃষ্টি হয়, আর না হলে বাইরে রেখে দেবো।
এটার মধ্যে যখন ছোট ছোট চারা হবে তখন আমাদের জমিতে লাগিয়ে দেব। এ দেখো আমাদের বাচ্চাগুলো না একদম বাইরে যায় না, সবসময় বাড়িতেই খায় আর ঘাস খেতেই চায় না। সবসময় ভাত, ভুট্টা, মুড়ি, বিস্কুট এসব খায়। এখন একটু আমি বললাম পোয়াল কেটে একটু গুড় দিয়ে মেখে দে। এ দেখো গুড় দিয়ে মেখে দিয়েছে, এখন অল্প খাচ্ছে। এ দেখো ঘাস কেটে এনে দিয়েছে, একটা ঘাসও খাবে না, এরকম বাজে পোয়াল খাচ্ছে। দেখো ওরা বাইরে তো যাবেই না, বাইরে নিয়ে গেলেও ওরা ঘাস খায় না, দৌড়োদৌড়ি করে, তার জন্য নিয়ে যায় না।